Food for থটই শুধু নয়, ফুড ফর স্টমাকও বটে। কলকাতা বইমেলার সাথে ফুড স্টলস অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। আর বিভিন্ন নামি দামি বইয়ের স্টলের পাশাপাশি কিন্তু বিভিন্ন নামি দামি খাবারের স্টলও এখানে দেখতে পাওয়া যায়। চলুন ঘুরে দেখি সেই সমস্ত।
বইয়ের সাথে সাথে মানুষ যে এত দূর দূর থেকে আসছে, বই কেনার পরেও মানুষের খিদে তো পায়, তা সেটার জন্য ফুড স্টলও থাকে এবং মানুষরা ভালোবাসে। আর যেহেতু আমাদের কলকাতার ভেতরে বইমেলাটা হয়, বাঙালিরা অনেকটা খাদ্যরসিক, সেই জন্য ফুড স্টলও থাকাটা থাকবে।
বইমেলা চিরকালই বইমেলার একটা পার্ট খাদ্যমেলা সবসময়, যে স্টার্টিং ফ্রম পার্ক স্ট্রিট। তো খাদ্যমেলার জন্যই আমাদের এত আয়োজন। তো স্পেশাল আমাদের যা যা আইটেম থাকে আমরা সব চেষ্টা করি সবটাই আনতে। এটা বইমেলার এত মানে এত গ্যাদারিং, সেইটা খাদ্য মেলাতে পরিণত হয়ে যায় অ্যাজ ফার অ্যাজ বইমেলা প্লাস খাদ্যমেলা। তো আমরা এটার জন্য খুবই আপ্লুত আর এখানে সুযোগ পেয়ে খুবই সম্মানিত।
দেখুন, আমার মধ্যে একটা ব্যালেন্স আছে, কারণ বইও মানুষ কিনছেন, এই মেলাটা অনেক জায়গা জুড়ে হচ্ছে, তার ফলে স্বাভাবিকভাবেই বই কিনে অনেকটা পথ হেঁটে একটু ক্লান্ত হয়ে যদি একটু খেয়েও নেন অসুবিধে নেই, কিন্তু শুধুই যদি এখানে মানুষ খেতে আসেন সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। আমার মনে হয় সেটা হচ্ছে না, মানুষ বইও কিনছেন এবং খাবারও খাচ্ছেন, ফলে একটা ব্যালেন্স কাজ করছে।
যেমনটা শুনলেন, মানুষ কিন্তু বইয়ের স্টলসের পাশাপাশি ফুড স্টলেও সমান ভিড় জমাচ্ছেন। ক্যামেরায় অরিত্রর সাথে আমি মৌতৃষা, বইমেলা প্রাঙ্গণ থেকে দি book fair ডায়েরি।